এরপর তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করার জন্য বিভিন্ন বিষয় জিজ্ঞাসা করতে লাগলো। এই বিষয়টা নিশ্চিত হবার জন্য তারা বাইতুল মুকাদ্দাসের একাধারে সতেরো বছর অবস্থান করেছে এমন একজন ব্যক্তিকে এনে তার সামনে দাঁড় করিয়ে দিল। সে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করল। সে বলল, আচ্ছা বলুন তো, বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টি এবং জানালা কয়টি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কিছুটা বিব্রতকর অবস্থায় পড়ে গেলেন, কেননা তিনি তো বাইতুল মুকাদ্দাসের দরজা জানালা গুনতে সেখানে যাননি। যাই হোক, এই অবস্থায় আল্লাহ তাআলা তার সহায় হলেন এবং সাথে সাথে বাইতুল মুকাদ্দাসকে তার সামনে তুলে ধরলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে দেখে গুনে গুনে বলে দিলেন। এছাড়া রাস্তায় দুটি কোরাইশ কাফেলা, যারা সিরিয়া থেকে ব্যবসার মালামাল নিয়ে ফিরছিল, মাহাতামে রোয়া এবং দাইম নামক জায়গায় তাদের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোলাকাত হয়েছিল। তাদের একটি দল বুধবার নাগাদ মক্কায় ফিরে আসবে বলে সেই সংবাদও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দেন। কাফেলা যথারীতি বুধবার বেলা ডোবার আগেই মক্কায় ফিরে এলো। এত কিছুর পরেও বিশিষ্ট কাফের নেতা ওয়ালিদ বিন মুগিরা বলে উঠলেন, এই সব কিছুই জাদু। দুঃখজনক হলেও সত্য, কাফেররা তার কথা বিশ্বাস করল না। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।